প্রিয় বন্ধুরা, অবশেষে তোমরা যারা মাধ্যমিকের আমার ভাই বোন রয়েছো তোমাদের জন্য সুখবর, অফিসিয়ালভাবে মধ্যশিক্ষা পর্ষদ অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের সরকারি বোর্ড অফিসিয়ালভাবে ঘোষণা করলো তোমাদের মাধ্যমিকের রেজাল্ট কবে প্রকাশিত হবে। সাথে জানাবো রেজাল্ট কেমন হতে চলেছে, এ সমস্ত অফিসিয়াল তথ্য জানাবো এই ভিডিওতে। কাজেই তোমাদের জন্য রয়েছে সুখবর, ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ওয়াচ করো, ভিডিওটিকে অতি অবশ্যই একটি লাইক প্রদান করো এবং বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করো। আর আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে ওঠো। দেখো, তোমাদের আমি রীতিমতো কালকেই জানিয়েছিলাম এপ্রিল মাসের তিরিশ তারিখ তোমাদের মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হবে, এমনটি শিক্ষা দপ্তর চাইছে এ এবং আমাদের পশ্চিমবঙ্গ বোর্ড চাইছে, কিন্তু জগন্নাথের একটা উদ্বোধন রয়েছে যার কারণে কিন্তু এটি পোস্টপন করা হয়েছে। এবং তারপরে যদি তিরিশে এপ্রিল না হয়, আমি বলেছিলাম দু তারিখ, এক তারিখে তো সম্ভব নয়, হয় ছুটি থাকে মে মাসের এক তারিখে, কিন্তু দু তারিখে তোমাদের রেজাল্ট বেরোবে এমনটি আমি জানিয়েছিলাম। এবং দু তারিখে নিয়ে বিভিন্ন ফেক বিষয় ছড়াচ্ছিল, অফিসিয়াল আপডেট না আসার আগে আমি বলেছিলাম কোনো রকম জায়গায় বিশ্বাস করবে না। অবশেষে অফিসিয়ালভাবে ঘোষণা করলো ও রাজ্য বোর্ড, মাধ্যমিক বোর্ড, যে তোমাদের দু তারিখেই কিন্তু তোমাদের মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হবে, অর্থাৎ মে মাসের দু তারিখে তোমরা তোমাদের মাধ্যমিকের রেজাল্ট সকাল নটার সময় অনলাইনে দেখতে পারবে এবং তারপরে কিন্তু তোমরা রেজাল্ট হাতে পেয়ে যাবে। তো এক্ষেত্রে এ তোমাদের অফিসিয়াল নোটিশ এখনও আসেনি, অ্যানাউন্সমেন্ট আমি শুনতে পেলাম, সেই কারণে তোমাদের জানালাম। আগে ভাগে আমি জানিয়ে দিই প্রত্যেকবার, এবারও জানিয়ে দিলাম। এবং তোমাদের নোটিশ অফিসিয়াল ওয়েবসাইটে খুব তাড়াতাড়ি আসতে চলেছে। মে মাসের দু তারিখেই তোমাদের মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হবে এবং রেজাল্ট এবছর কিন্তু অনেকটা ভালো হতে চলেছে। তোমরা অনেকে চিন্তার মধ্যে রয়েছো রেজাল্ট কি হবে। এবছর প্রায় তিন লাখ পরীক্ষার্থী আমার ভাই বোন বেশি পরীক্ষা দিয়েছে এবং এবছরের যে পরিস্থিতি সেই অনুযায়ীও কিন্তু ছাত্রছাত্রীদের প্রচুর পরিমাণে মার্কস দেওয়া হয়েছে, গ্রেস মার্কস দেওয়া হয়েছে এবং পাশের ফলও কিন্তু বা পাশের হারও কিন্তু অনেকটাই বেশি। ই তো তোমাদের প্রত্যেকের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। তোমরা তোমাদের এর ইচ্ছা অনুযায়ী যেরকমভাবে পরিশ্রম করেছো সেই অনুযায়ী যাতে তোমরা নাম্বার পাও এবং একাদশ শ্রেণীতে পছন্দের সাবজেক্ট নিয়ে ভর্তি হতে পারো, এই শুভ কামনা জানিয়ে ভিডিওটি শেষ করছি। দু তারিখে তোমাদের রেজাল্ট বেরোচ্ছে, বাদ বাকি তোমরা কমেন্ট সেকশানে লেখো যে দু তারিখে তোমরা দু তারিখের রেজাল্টের জন্য কতটা এক্সাইটেড। এক্সাইটেড এই কথাটা আমি কমেন্টে দেখতে চাই, তোমরা লিখলে আমি বুঝতে পারবো যে তোমরা এক্সাইটেড। বাদ বাকি কোনো জিজ্ঞাসাবাদ থাকলে রেজাল্ট নিয়ে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলো না। প্রত্যেকের জন্য অগ্রিম অনেক অনেক শুভেচ্ছা রইল, অল the best.